আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার আটাশে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে। এছাড়াও কোনো কোনো জায়গাতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে এবং ঝড় বৃষ্টির সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা করে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। সেটার একটা বিশেষ বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। এবং আমরা এখন দেখাবো Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ এবং ঝড় বৃষ্টি হবে। এছাড়াও কালবৈশাখী ঝড় কোন কোন অঞ্চলে হতে পারে সেটার একটা বিস্তারিত আপডেট আমাদের কাছে এসেছে। চলুন এক নজরে সেই আপডেটগুলি দেখানো যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর কালোযুক্ত মেঘ জমেছে। যদিও এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী নেই, তবে কোনো কোনো জায়গায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়াও মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া ও নরসিংদীর আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল, বালুখা, কিশোরগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে দিয়ে, কেন্দুয়া, ত্রিশালের উপরে ময়মনসিংহের আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, নেত্রকোনার আশেপাশে কালোযুক্ত মেঘ আচ্ছন্ন দেখা যাচ্ছে আকাশে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গা ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর একটার দিকে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন থাকতে পারে চট্টগ্রামের আশেপাশে। এছাড়াও মহেশখালী, টেকনাফের আশেপাশে এবং সিলেটের অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, কোনো ধরনের ঝড় বৃষ্টি নেই। এছাড়াও বিকেল ছয়টা পাঁচটার দিকেও কিন্তু একই ধরনের আপডেট। Bangladesh ও কলকাতার কোনো ধরনের কোনো জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি নেই। সকালে কিন্তু ঝড় বৃষ্টি থাকলেও দুপুর এবং বিকালে ঝড় বৃষ্টি থাকবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়াবার্তা পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তা পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।